ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কোনো ঘোষণা ছাড়াই বাঁধ খুলে দেয় Bangladesh এ বন্যা হয়েছে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। একই সঙ্গে যৌক্তিক সময়ের মধ্যে সুষ্ঠু অবাধ নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ নিয়ে ধোঁয়াশা কাটেনি।
জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান কাজী জাফর আহমদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে স্মরণসভা অনুষ্ঠিত হয়। আলোচনায় অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। অনুষ্ঠানে অংশ নিয়ে bnp মহাসচিব মির্জা ফখরুল ভয়াবহ বন্যার কারণ হিসেবে ভারতকে দায়ী করেন। অভিযোগ করেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে অপরাধ করেছে তারা। এদিকে রবিবার প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণকে ইতিবাচক হিসেবে দেখলেও মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্য স্পষ্ট নয়। নির্বাচন রাজনৈতিক সিদ্ধান্ত বলে ডক্টর ইউনূসের বক্তব্য নিয়ে bnp মহাসচিব বলেন, তিনি সঠিক বলেছেন। এই রাজনৈতিক সিদ্ধান্ত নেয়ার জন্য রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে হবে। রবিবার রাতে আনসার সদস্যদের সচিবালয় ঘেরাও করার ঘটনাকে ছাত্র জনতার বিজয় নস্যাৎ করার ষড়যন্ত্র উল্লেখ করে সবাইকে এ ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানান bnp মহাসচিব। এদিকে আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত বন্যার্ত মানুষের জন্য ঢাকার নয়াপল্টনের bnp কেন্দ্রীয় কার্যালয়ে ত্রাণ সংগ্রহ শুরু করেছে bnp. তাই শুকনো খাবার এবং আর্থিক সহযোগিতা করার জন্য দেশবাসীকে আহ্বান জানিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।